আচ্ছা, এরপর আমি আসছি তোমাদের 112 নম্বর পাতায়। 112 নম্বর পাতায় প্রথমে কি দেখাচ্ছে না, একটা যোগের মতো দিয়েছে, ঠিক আছে। প্রথমে বলছে আমি 15/8 কিগ্রা চাল কিনেছি, আমার দাদা 13 তলায় 10 কিগ্রা চাল কিনেছে, আমরা দুজনে মোট কত কিগ্রা চাল কিনেছি? তো আমি কিনেছি কত? 15-র 8, অর্থাৎ 15-র 8 মানে 8 দিয়ে যদি 15কে ভাগ করি তাহলে হচ্ছে 8 একে 8, তাহলে বাকি থাকছে কত? ভাগশেষ 7, তাহলে হচ্ছে 1.7-এর 8। আর দাদা কিনেছে কত? দাদা কিনেছে 13-র 12। তাই 13কে যদি 12 দিয়ে ভাগ করি তাহলে 12 একে 12, তাহলে ভাগশেষ থাকলে কত? 1, তাহলে কত হলো? 1.1/2 কিগ্রা চাল। এবার এটাকে আমরা যোগ করছি, আমরা দুজনে মোট, অতএব আমরা দুজনে মোট কিনেছি 1.7-এর 8 যুক্ত 1.8-এর 12। তাহলে এখানে 1 হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, আবার এখানেও 1 হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। তাই এই দুটোকে আমি যদি আলাদা করতে পারি কিভাবে না, 1 যুক্ত 7-এর 8, আবার এখানেও করছি 1 যুক্ত 1-এর 12, মানে 1.7-এর 8 থেকে আলাদা কী কী করলাম, 1 আর 7-এর 8কে যে লিখলাম যুক্ত 7-এর 8, ঠিক একইভাবে 1.1-এর 12কে ভেঙে লিখলাম 1 যুক্ত 1-এর 12। তাহলে আমরা এখানে দুটো 1 পাচ্ছি, তাহলে 1 আর 1 যোগ করলে হয়ে গেল 2, আর এখানে পড়ে থাকলো কি 7-এর 8 আর 1-এর 12। এবার 8 আর 12-র মধ্যে আমি লসাগু করছি, 8 আর 12-র মধ্যে যদি লসাগু করি, 8 আর 12-র লসাগু হবে 24। এবার আমি দেখতে পাচ্ছি 8-এর সাথে 3 গুণ করলে 24 হয়, তাই আমি 7-এর সাথে 3 গুণ করলাম, তারপর আছে মাঝে যোগ চিহ্ন, যোগ চিহ্ন দিলাম, আর 12-র সাথে 2 গুণ করলে 24 হয়, তাই 12কে আমি 2 দিয়ে গুণ করলাম, তাহলে 12 দুগুণে 24। এরপর তাহলে এখানে কত পেলাম? 2 যোগ 7 আর 3 গুণ করলে হয় 21, আর 2 একে 2, তাই 21 আর 2 হলো 23, তাহলে কত হলো? 2.23-এ 24। এটা হলো একটা পদ্ধতি। আবার আরেকটা পদ্ধতি তোমাদের ওই 112 পাতাতেই দেখিয়েছে। কি বলেছে না, এখানে আছে কত? 15-র 8 আর আছে 13-র 12, তাহলে 15-র 8 যুক্ত 13-র 12। এবার কি করেছে, 8 আর 12-র লসাগু করে নিয়েছে প্রথমেই, দিয়ে 8 আর 12-র লসাগু হচ্ছে 24, 24। তাহলে এবার 8-এর সাথে কত গুণ করলে 24 হয়? 8-এর সাথে 3 গুণ করলে 24 হয়, তাই 15-র সাথে 3 গুণ করেছে, যুক্ত এই যোগ চিহ্নটা এখানে দিয়েছে। আর 12-র সাথে কত গুণ করলে 24 হয়? 2, তাহলে 12 সঙ্গে 2 গুণ করলে 24 হয়, তাই 13কে 2 দিয়ে গুণ করেছে।
তারপর তার পরের লাইনে বলছে তাহলে 45 যোগ 26, তলায় 24, তাহলে 45-এ 26 যোগ করলে 71-এ 24। এরপরে 71-এ 24, এই 71 সংখ্যাটাকে 24 দিয়ে ভাগ করেছে। 24-এর ঘরের নামটা তোমরা হয়তো জানো না, কিন্তু তোমরা মুখস্থ করলে পারবে। 24 দুগুণে হয় 48, তাহলে 48 হলে 23 বাকি থাকছে, তাহলে সেই অনুপাতে এখানে লিখেছে 2.23-এ 24। তোমরা যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করতেই পারো। এর পরের পেজে আমরা আসছি। এর পরের পাতা অর্থাৎ 113 পাতার প্রথমেই একটা অঙ্ক দিয়েছে। বলেছে সুজিতের বাবা বাজার থেকে 5.2 3 কিগ্রা আটা, 1.1 7 কিগ্রা ডাল ও 2.3 14 কিগ্রা ময়দা কিনেছেন। তিনি মোট কত কিগ্রা জিনিস কিনেছেন? তো মোট মানে আমাদের এখানে আবার যোগ করতে হবে। তাহলে তিনি মোট কিনেছেন কত? প্রথমে পেলাম 5.2 3 কিগ্রা, তাহলে 5.2 3 যুক্ত 1.17 যুক্ত 2.3 14 কিগ্রা। এবার আমরা পরের লাইনে সমান দিলাম, সমান দিয়ে কি লিখলাম 5.2 3, তাহলে 5 হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে কি লিখলাম 5 যুক্ত 2 3 কিগ্রা, 1.17 সেই একইভাবে ভাঙছি 1 যুক্ত 1-এর 7 আর 2 যোগ 3-এর 14 ভেঙে নিলাম। এবার আমরা পূর্ণ সংখ্যাগুলোকে সরিয়ে নিচ্ছি, এখান থেকে 5, এখান থেকে 1, এখান থেকে 2, তাহলে 5 যোগ 1 যোগ 2 কিগ্রা, আর ভগ্নাংশগুলোকে এক জায়গায় করছি 2-এর 3 যুক্ত 1-এর 7 যুক্ত 3-এর 14। এবার আমার এখানে 5 আর 1 আর 2 যোগ করে হলো 8, আর এখানে হচ্ছে কত 3 7 আর 14, 3 7 আর 14-র আমরা লসাগু করলাম। লসাগু করলে লসাগু হলো কত? লসাগু হলো কত? লসাগু হলো, লসাগু হলো 42, লসাগু 42 হলো। তাহলে এবার 3-এর সাথে কত গুণ করলে 42 হয়? 14 গুণ করলে, তাহলে 2-এর সাথে সেই জন্য 14 গুণ করলাম। সাথে সাথে কত গুণ করলে 42 হয়? 6 গুণ করলে, তাই 1-এর সাথে 6 গুণ করলাম। 14-র সাথে কত গুণ করলে 42 হয়? 3 14 42, তাই ওপরে 3-এর সাথে 3 গুণ করলাম। এর পরের লাইনে আসছি, 8 তো পূর্ণ সংখ্যা ছিলই, তলায় 42, এবার যোগ করছি, তাহলে 14 দুগুণে 28 যোগ 6 যোগ 9। এবার এইগুলোকে যোগ করে আমি কত পেলাম না 43-এর 42। তাহলে আমার কত দাঁড়ালো? 8 হলো একটা পূর্ণ সংখ্যা, আর 43-এর 42, 43-এর 42-এ দেখতে পাচ্ছি 43 আবার বড় হয়ে গেছে 42-এর চেয়ে। তাই 43-এর 42-কে আবার যদি 43-কে যদি আবার 42 দিয়ে ভাগ করি তাহলে হবে কত হবে? তাহলে হবে 1.1-এর 42। তাই এখানে লিখবো 8 যোগ 1 যোগ 1-এর 42, তাহলে এখানে হবে 9.1-এর 42। তাই এখানে আমার উত্তর হবে 9.1-এর 42 কিগ্রা। এটা আবার অন্য পদ্ধতিতে সেই একইভাবে করেছে। কি করেছে?
না, এখানে দিয়ে দিয়েছে কত? 5 পূর্ণ 2-এর 3 যুক্ত 1 পূর্ণ 1-এর 7 আর 2 পূর্ণ 3-এর 14। এবার এটাকে 5 3-এ 15 আর 2 17 3 যুক্ত 7 1-এ 7 আর 1-এ 8-এর 7 যুক্ত 14 দুগুণে 28 আর 3-এ 31-এর 14। এবার এদের মধ্যে লসাগু করলে লসাগু হলো 42, 3-এর সাথে 14 গুণ করলে 42, তাই 17-এর সাথে 14 গুণ করবো। এখানে কত? 7-এর সাথে 6 গুণ করলে 42, তাই 8-এর সাথে 6 গুণ করব। নিচে এখানে 14, তাহলে 14 3 14 42, তাহলে 31-এর সাথে 3 গুণ করব। এইভাবে যদি আমরা গুণগুলো করি তাহলে এখানে প্রথমে পাবো 238, তারপরে 48, তারপরে 93 আর তলায় 42। এদেরকে যোগ করলে হয় 379, 379 তলায় 42। এটাকে যদি 379 দিয়ে 42 দিয়ে ভাগ করি তাহলে আমার আসবে কত? 9 হবে ভাগফল, 1 হবে ভাগশেষ, তাই আমার উত্তর হবে 9 পূর্ণ 1-এর 42। এরপরে নিচে কিছু ছোট ছোট যোগ তোমাদেরকে করতে দেওয়া আছে, এটা আমি করে দিচ্ছি, তোমরা একটু আমার সাথে মিলিয়ে নিও। এরপর আমরা আসছি একের দাগের যোগ করি। একের দাগের কতে দিয়েছে 12-র 5 যুক্ত 10-এর 30, 10-এর 3, 12-র 5 যুক্ত 10-এর 3। তাই এখানে তলায় হর কী কী আছে? 5 আর 3, 5 আর 3-এর লসাগু করলে হচ্ছে 15, তাই আমি তলায় লিখলাম 15। আর এখানে এর তলায় প্রথম সংখ্যাটার তলায় আছে 5, তাই 5-এর সাথে 3 গুণ করলে হয় 15, তাই আমরা 12-র সাথে 3 গুণ করছি। আর এর তলায় আছে 3, 3-এর সাথে 5 গুণ করলে হয় 15, তাই আমরা 10-এর সাথে 5 গুণ করছি। ঠিক এইভাবে আমরা পরের লাইনে চলে এলে পরের লাইনে কি পাচ্ছি? পরের লাইনে পাচ্ছি 12 আর 3 যোগ গুণ করলে হয় 36, আর 5 10-এ 50, তাই 36 আর 50 যদি যোগ করি তাহলে হলো 86-র 50। এরপর আমরা এটা একটি অপ্রকৃত ভগ্নাংশ পেলাম। এই অপ্রকৃত ভগ্নাংশটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যার এতে ভাঙি তখন আমরা এটাকে ভাঙলে পাবো 5 পূর্ণ 11 15। এই একটা পদ্ধতি। আরও একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা কি? সেই পদ্ধতি দেখো এখানে 2 নম্বর লাইনে আমি আরও ভালো করে দেখিয়েছি। কি দেখিয়েছি না, প্রথমে আছে 2 12-র 5, 12-র 5টাকে যদি আমি মিশ্র ভগ্নাংশের আকারে প্রকাশ করি তাহলে হবে 2 পূর্ণ 2-এর 5। আর এখানে আছে 10-এর 3, 10-এর 3টাকে যদি মিশ্র ভগ্নাংশের আকারে পরিণত করি তাহলে হবে 3 পূর্ণ 1-এর 3। এখানে দেখতে পাচ্ছি 2 হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, আবার এখানে 3 একটা পূর্ণ সংখ্যা, তাই 2 আর 3কে আলাদা করে নিয়েছি। আর এখানে 2-এর 5-এর মধ্যে এখানে 2-এর 5 আর এখানে 1-এর 3, এদের হচ্ছে ভগ্নাংশ, এই দুটোকে আলাদা করে নিয়েছি। 2 আর 3 যোগ করলে পেলাম 5। এবার এই দুটোকে যোগ করছি, যোগ করতে গিয়ে 5 আর 3-এ আবার লসাগু করলাম, পড়লো 15। আর যেহেতু তলায় 5, তাই 5-এর সাথে 3 গুণ করলে হয় 15, তাই আমরা এই দুইটার সাথে 3 গুণ করেছি দিয়ে, আর এখানে 5-এর সাথে 1 গুণ করেছি।
বোঝা গেছে এত দূর? এরপর আসছে কি না, এখানে 5টা যেমন পূর্ণ সংখ্যা ছিল, আর এখানে 3 দুগুণে 6 আর 5, আর তলায় থাকলো 15, তাহলে এখানে এলো 5-এর 7, 5টা যেমন পূর্ণ, তাহলে এখানে দাঁড়াচ্ছে 5 পূর্ণ 11 15। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি উত্তর কিন্তু দুক্ষেত্রে একই আসছে। এরপর আসছি একের দাগের খ। একের দাগের ক্ষয়ে দুটো সংখ্যা দিয়েছে, একটা হলো 2 পূর্ণ 4-এর 7 আর একটা হলো 4 পূর্ণ 3-এর 4। এখানে 2 হলো একটি পূর্ণ সংখ্যা আর 4 হলো একটি পূর্ণ সংখ্যা, তাই 2 আর 4কে আমি আলাদা করে নিয়েছি, 2 যোগ 4, আর এখানে তাহলে পড়ে থাকলো কি 4-এর 7 আর 3-এর 4। তা 2 আর 4 যোগ করলে হয় 6, আর এখানে 4-এর 7 আর 3-এর 4, এখানে হরগুলো হলো 7 আর 4, 7 আর 4-এ যদি আমি লসাগু করি তাহলে আমার লসাগু হবে 28। আচ্ছা, তাই লসাগু করার পর 7-এর সাথে কত গুণ করলে 28 না 4 গুণ করলে, তাই আমি 4-এর সাথে 4 গুণ করি, 4 4-এ 16, আর এখানে 4-এর সাথে কত গুণ করলে 28 না 7 গুণ করলে, তাই এখানে 7-এর সাথে 3 গুণ করলে হয় 21। তাই এইভাবে এগিয়েছি, 6 যোগ 37-এর 28, এরপর দেখছি 6 যোগ 1 পূর্ণ 9-এর 28। এরপর এখানে একটা আবার পূর্ণ সংখ্যা পাচ্ছি, তাই এই 6-এর সাথে আবার 1 যোগ করেছি, তাই 6-এর সাথে 1 যোগ করলে হলো 7, আর এখানে ভগ্নাংশ হলো 9-এর 28। তাহলে অতএব আমি লিখতে পারি নির্ণেয় যোগফল হলো 7 পূর্ণ 9-এর 28। এরপর আসছি একের দাগের গ। একের দাগের গ আমার এখানে তিনটে সংখ্যা দিয়েছে, কি কি দিয়েছে না 20-র 3, 25-এর 2 আর 7-এর 6। এই সংখ্যাগুলোকে যদি আমি মিশ্র ভগ্নাংশে পরিণত করি তাহলে প্রথমটা হবে 6 পূর্ণ 2-এর 3, দ্বিতীয়টা হবে 12 পূর্ণ 1-এর 2, আর তৃতীয়টা হবে 1 পূর্ণ 1-এর 6। এরপর এদের থেকে আমি পূর্ণ সংখ্যাগুলোকে আলাদা করলাম, 6, 12 আর 1, আর ভগ্নাংশগুলোকে আমি আলাদা করলাম, ভগ্নাংশগুলোকে আলাদা করলাম। এবার ভগ্নাংশগুলোর তলায় যে হর আছে, হরগুলো যদি আমি লসাগু করি কী দেখতে পাবো, লসাগু হবে 6, আর এখানে এই পূর্ণ সংখ্যাগুলো যোগ করে আগেই পেয়েছি 19, তাই 19 যেমন ছিল সেটা থাকলো, আর এদের আবার লসাগু করে আমি যোগ করলাম, যোগ করে যোগফল পেলাম 8-এর 6। তাই আমার এক্ষেত্রে হলো 19 আর এখানে হলো 8-এর 6। আবার এই 8-এর 6 আবার একটা অপ্রকৃত ভগ্নাংশ, তো এটাকেও আমি মিশ্র ভগ্নাংশ পরিণত করছি, সেক্ষেত্রে পাচ্ছি 1 পূর্ণ 2-এর 6। এইভাবে আমি যদি যাই তাহলে আমি এখানে পাবো কত, 20, 19 সাথে 1 যোগ করলে 20, তাই উত্তর হলো আমার 20 যোগ 2-এর 6। আবার 2-এর 6কে যদি কাটাকাটি করি তাহলে আবার হবে আমার 1-এর 3, তাই সেক্ষেত্রে আমার উত্তর হবে 20 পূর্ণ 1-এর 3। অতএব আমার যোগফল হবে কত, যোগফল হবে 20 পূর্ণ 1-এর 3। ঠিক একইভাবে আমরা একের দাগের ঘ করেছি, দেখে নাও। 21-এর 7 এটা কাটাকাটি করলে হলো হয় 3। আচ্ছা, 12-র 5 এটাকে ভগ্নাংশে পরিণত করলো, ভগ্নাংশ নয় এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করলে 2 পূর্ণ 2-এর 5, 16-র 15 এটাকে হয় 1 পূর্ণ 1-এর 15। এইভাবে আমরা ধাপে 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 এগোচ্ছি, এগোতে এগোতে এখানে দেখা গেল 7 হলো, আর এদের যেমন লসাগু করলাম, লসাগু করে হলো 6 আর 1 7-এর 15, তাই আমার উত্তর দাঁড়ালো 7 পূর্ণ 7-এর 15। পর আসছে আমরা একের দাগের উয়া।
একের দাগের উঁয়াতে আমরা প্রথমে পাচ্ছি কত? 2.1-5 যুক্ত 1.4-15, তারপর বললাম 1.1-20। তাই আমি আগে পূর্ণ সংখ্যাগুলোকে সরিয়ে নিচ্ছি। পূর্ণ সংখ্যাগুলো 2 1 আর 1, 2 1 আর 1 যোগ করলে হলো 4, আর ভগ্নাংশ পড়ে হলো 1-5, 4-15 আর 1-20। 5, 15 আর 20-র আমি এদিকে লসাগু করেছি, লসাগু করে আমি লসাগু পেয়েছি 60। এবার এই 60 লসাগু পাওয়ার পরে আমি এগুলোকে যোগ করেছি, আর এখানে 4 পেয়েছি, তাহলে 4 এখানে থাকলো, আর এদেরকে যোগ করে আমি পেয়েছি 31-এর 60। এক্ষেত্রে আমার উত্তর কত আসছে না 4.31-এর 60। আজ এই পর্যন্তই থাকলো। এর পরের দিন আবার এর পরের পাতা নিয়ে আমরা আসছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো।